আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কি হেয়ার ফলের জন্য খুব কার্যকরী একটা অয়েল এবং শ্যাম্পু। তো আপনারা যারা চুল পড়া নিয়ে অনেক চিন্তায় আছেন যে আমাদের চুল পড়ে যাচ্ছে, একটা ভালো তেল দরকার যেটা আপনার চুল পড়াকে প্রতিরোধ করবে, তো তাদের জন্য আজকের ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি নিউ দোলন কসমেটিক্সে। এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। ভাইয়ারা কিন্তু অনলাইন অফলাইন দুইভাবেই প্রোডাক্ট দিয়ে থাকেন, তো আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমাদের সাথে আছেন আলামিন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের যে অর্গানিক অয়েলটা সেটা অনেক পরীক্ষিত একটা অয়েল। তো আমাদের এই চ্যানেলে সুদীর্ঘ এক দেড় বছর আগে এই প্রোডাক্টটা আপনার ভিডিও করা আছে। তো আলহামদুলিল্লাহ আপনার এখন অনলাইনে দেন আপনার অফলাইনে। তো এতদিন পরে মূলত প্রোডাক্ট আবার নতুন করে নিয়ে আসার এটা একটা রিজন হচ্ছে প্রোডাক্টটা আগে থেকে আপডেট হয়েছে এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং আর এটার গুণগত মানও বাড়াইছে এবং আপনার প্রোডাক্টের যে দাম এবং মানের বিষয়টা এই দুইটা একটু ব্যালেন্স করে তো নতুন করে প্রোডাক্ট আবার নিয়ে আসছে। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে অনলাইনের যতগুলো আমরা লাইভ লাইনে, তো আলহামদুলিল্লাহ আপনি ওদিকে দেখেন আমাদের এখানে কিন্তু তেলের কোনো কোনো ব্র্যান্ডের অভাব নেই। তো এই প্রোডাক্টটা দ্বিতীয়বার আমরা নিয়ে কি জন্য আসলাম সেটার মূলত মেইন রিজনটা হচ্ছে আমাদের অনেকগুলো কাস্টমার আছে যারা এটার পজিটিভ এত ভালো রিভিউ আসছে অনলাইনে এবং অফলাইনে দুই সাইডে। তো এটার মধ্যে তিন চারটা কোয়ালিটির তেল বাজারে অ্যাভেলেবেল। তা আমরা ফার্স্টে থেকে যে প্রোডাক্টটা সেল করতেছি এখন পর্যন্ত ওই same importer, same product, same item. হয়তো প্রোডাক্টের কোয়ালিটি আপনার আগে থেকে আপডেট হয়েছে, আগে থেকে গুণগত মান বাড়ছে। তো এখন মূলত শীতের মধ্যে প্রোডাক্টটা আনার মূল কারণটা হচ্ছে যে শীতে আমাদের অনেকের স্কিনটা স্কেল মাথার স্কেলটা অনেকটা ড্যান্ড্রাফ যুক্ত হয়ে যায়। তো আপনার মাথায় যখন ময়লা বা খুশকি থাকবে প্রচুর, সেক্ষেত্রে আপনার চুল পড়ার প্রবণতা থাকবে অনেক বেশি। তো যদি চুল পড়ে তো আপনি যদি অন্যান্য অনেকে দেখা গেছে আপনি বিভিন্ন রকম তেল, অনেক দামি দামি তেল বা অনেক স্পেশালি আপুদের অনেক লম্বা লম্বা চুল, যদি একটা চুল পড়ে চোখ দিয়ে পানি চলে আসে। তো তাদের জন্য যাদের এরকম চুল পড়ার প্রবণতা অনেক বেশি তাদের জন্য বেস্ট একটা ফর্মুলা হচ্ছে সেটা হচ্ছে আমাদের অর্গানিক হেয়ার অয়েল থেরাপি। এটা স্পেশালি একটা অয়েল না, এটা কিন্তু আপনি আপনার একটা থেরাপির মতো কাজ করে। এটা আপনি যত দীর্ঘদিনের চুল পড়া থাক, আপনি একটানা কন্টিনিউ আপনি মিনিমাম পনেরো দিন ইউজ করবেন। আর পনেরো দিন কন্টিনিউ পনেরো দিন বলতে আপনি রেগুলার পনেরো দিন না, এটা সপ্তাহে দুইবার শ্যাম্পু করার একদিন পরে ইউজ করতে হয়। তো এরকম ভাবে যদি মোটামুটি আপনি একটানা পনেরো দিন ইউজ করেন, আপনার যত দ্রুত যত দীর্ঘদিনের চুল পড়ে থাক, চুল পড়ার সমস্যা টোটালি বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা আপনার মাথার অনেকের আপনার বায়ু চলার কারণে মাথার তালু গরম থাকে, তো ওই যে প্রবলেমটা ওইটা আপনি ক্লিয়ার করে দেন। আপনার অনেকে আছে আপনার মাথায় খুশকি জনিত সমস্যা থাকে, মাথার আগার আগার যে চুলগুলো আছে ওগুলো ফাইটা যায়, একটু লম্বা হলে চুলটা ফাইটা যায়, আর সেক্ষেত্রে আপনার চুল বেশি একটা লম্বা হয় না, ওই সমস্যাটা দূর করে। এবং মাথার স্ক্যাল্পের যে ভিটামিন দরকার যা বা যা যে নিউট্রিশনটা দরকার এই তেল থেকে টোটালি প্রডিউস করে। আর এটা কিন্তু টু ইন ওয়ান একটা অয়েল। এটা হচ্ছে আপনার একে তো অর্গানিক অয়েল, দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে আপনার ভিটামিন সমৃদ্ধ একটা অয়েল। এটা তেলটার সাথে আপনার সিড, মানে আপনার ভিটামিন সিড যেটা আছে তেলের যেটা ওই ইনগ্রেডিয়েন্ট ওইটা দেওয়া থাকে, যার কারণে আপনার চুলের যেই চুলের যেই যতগুলো ভিটামিন, প্রোটিন, মিনারেলস দরকার সম্পূর্ণ একটা প্যাকেজের মধ্যে দেওয়া থাকে। তো আলহামদুলিল্লাহ যাদের অনেক দীর্ঘদিনের সমস্যা, একটা তেল দিলে আপনি চুল পড়ার প্রবণতাটা আলহামদুলিল্লাহ কমে যায়। এবং এরকম একটা না তিনটা ইউজ করলে আপনি দীর্ঘদিনের চুল পড়ার সমস্যা, চুল লম্বা হওয়ার সমস্যা এবং চুলের যে আগা ফাটা সমস্যা, মাথায় খুশকির সমস্যা, বায়ু চলার সমস্যা, এরকম সাত আটটা সমস্যার সমাধান একটা তেলে আলহামদুলিল্লাহ হয়ে যায়। তো এরকম তো মূলত আমাদের এই শুধু আপনার একটা তেল তেলটা ডিসাইড করলে হবে না, পাশাপাশি ভালো একটা অর্গানিক শ্যাম্পু, যেগুলো হচ্ছে হার্বাল লাইফ আইটেমের যে শ্যাম্পুগুলো, আমাদের বাজারে যেসব শ্যাম্পুগুলো আছে বিভিন্ন শ্যাম্পুর মধ্যে আপনার কেমিক্যালের মাত্রাটা প্রপারলি আমরা ব্যালেন্স করতে পারি না। যে আমাদের মাথার স্ক্যাল্পে দরকার হচ্ছে কেমিক্যালের পরিমাণ ওয়ান, বাট আমরা যে শ্যাম্পুটা ইউজ করতে হয় তার মধ্যে কেমিক্যালের পরিমাণ থ্রি। সো ওই প্রবলেমটা থেকেও চুল পড়ার প্রবণতাটা থাকে। তো সেই জন্য আমরা একটা শ্যাম্পু ভালো একটা ডিসাইড করবো, যেগুলো হার্বাল শ্যাম্পু, ওগুলো একদম নিম্নমানের কেমিক্যাল থাকে, যাতে করে আপনার মাথার স্ক্যাল্পের কোনো ক্ষতি হয় না এবং চুলের প্রপারলি শাইনিংও আসে। তো সেক্ষেত্রে আমরা শ্যাম্পুটার জন্য আপনি কেশকিং যে ইন্ডিয়ান শ্যাম্পুটা, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা শ্যাম্পু। এটা আপনার এই যেটা এই শ্যাম্পুটার মধ্যে আপনার বিভিন্ন একুশ একুশ পদের আয়ুর্বেদিক যে ইয়াগুলো আছে, বিভিন্ন রকম ইনগ্রিডিয়েন্ট আছে, এগুলো দিয়ে আপনার বানানো, যাতে করে আপনার এটা মাথার স্ক্যাল্পের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই এবং কেমিক্যালের মাত্রা, কেমিক্যাল যে নাই তা না, খুব কম, খুব কম মাত্রায়, যেটা আপনার ক্ষতির হবে, ক্ষতির সম্ভাবনা কম। তো এই শ্যাম্পুটা দিয়ে আপনার মাথাটা পরিষ্কার করে একদিন পরে চুলের তেলটা চুল মাথা শুধু স্ক্যাল্পে, যাদের চুল আঁকা ফাটে তাদের চুল আগা সহকারে দিবেন। যাদের আপনার শুধু আপনার চুল পড়ার সমস্যা এবং চুল গ্রোথ হওয়ার গ্রোথ বৃদ্ধি পায় না এমন সমস্যা, তাদের জন্য আপনার মাথার স্ক্যাল্পে। আর যাদের চুল ফাটা তাদের আপনার শুধু মাথার স্ক্যাল্প থেকে ফুল চুলে ফার্স্ট আপনি শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার একদিন পরে চুলের তেলটা ভালো মতো ম্যাসেজ করে দিয়ে আপনার চুলটা একটু বাইরে রাখবেন, চুলটা মোট করে বা বেনি করে বাইরে রাখবেন, তার একদিন পরে আবার শ্যাম্পু করে ফেলবেন, that's it. এরকম ভাবে সপ্তাহে দুই দিন, মাসে আপনার আট দিন, এরকম মাসে আট দিন দিলে আলহামদুলিল্লাহ আপনার চুলের যত সমস্যা থাকে আলহামদুলিল্লাহ সব সমস্যা সমাধান।
চুল পড়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, চুল পড়া বন্ধ, দেন আপনার চুলের আগা ফাটা, মাথায় খুশকি, বায়ু চলা জনিত কারণে চুল পড়া, এরপর অনেকের বেবি হেয়ার গুলো ওঠে, ওগুলো আপনার ঠিকঠাক মতো মাথায় থাকে না, ওগুলো পড়ে যায়। কারণ আপনার চুল পড়ার প্রবণতা থাকলে যদি আপনার চুল উঠে সেক্ষেত্রে পড়লে সমস্যা নেই, তো বেবি হেয়ার গুলাও বাঁচায় রাখে তেলটায়। তো এখন যাই, এখন আসি আমরা প্রাইজে। তো এরকম সিঙ্গেল প্রাইস তেল আমাদের আগের ভিডিওতে ছিল আপনার ছয়শো পঞ্চাশ, আর এরকম একটা তেল আর শ্যাম্পুর প্রাইস ছিল আপনার হচ্ছে আপনার এই চারশো পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ, এগারোশো। আমরা আগের ভিডিওতে রাখতাম হচ্ছে এক হাজার। তো এখন আমরা আবার তেলটা আগের থেকে অনেকটাই আপডেট, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু আপডেট লেখা, এটা আগের থেকে অনেকটা আপডেট হয়ে আসছে। এটা আমরা সিগনিফিকেশনে দিয়ে দিচ্ছি যে এখানে প্রোডাক্ট আগের থেকে আপডেট। তো এই জন্যে মূলত এই আগের থেকে প্রোডাক্টের দামটা আমরা বাড়াই নাই, যদিও প্রোডাক্টের কোয়ালিটি অনেকটা বাড়ছে। এবং এখন হচ্ছে শ্যাম্পু এবং তেল দুটা মিলে হচ্ছে রাখবো এক সেট কম কম অফার দেওয়া, শুধু একমাত্র শীতের উপলক্ষ করে যাদের অতিরিক্ত সমস্যা ভুগতেছেন তাদের জন্য রাখবো অনলি নশো টাকা। আগে থেকে একশো টাকা ডিসকাউন্ট, প্রোডাক্টের কোয়ালিটি আগের চেয়ে বাড়ছে। সেক্ষেত্রে আমরা আমাদের এই ফ্যামিলি নিডসের যে ভিউয়ার সাবস্ক্রাইবার আমাদের সাথে আগে থেকে ছিলেন, এবং এই তেলটা একটানা তিনটা ইউজ করার পরে যদি আপনার প্রপারলি সমস্যা সমাধান না হয়, সেক্ষেত্রে আপনার পুরা টাকা এরকম প্যাকেট এবং আপনার বোতল, ভিতরে ভিতরে যে বোতলটা আছে এটা আমাদেরকে গ্যাপ দিয়ে দিবেন। ব্যাগ দিয়ে দিলে আপনি পুরো টাকা সহকারে ব্যাগ পাবেন যদি হান্ড্রেড পার্সেন্ট ফলাফল না পান। এরকম তিনটা এক প্যাকেজ একটা কম্বো। অবশ্যই ভালো ভালো মানের একটা শ্যাম্পু ইউজ করবেন সাথে। শুধু আপনার তেলের কিন্তু তেলে আপনার এটা মাথার স্ক্যাল্পের ই ই করবো, আপনার চুলটা গ্রোথ বাড়াইবো, কিন্তু আপনার শ্যাম্পু যদি সেটা ধ্বংস করে দেয় তাতে তো লাভ নেই।
আচ্ছা, আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন না ভাই?
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের সরাসরি অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, সরাসরি অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নম্বর দোকান।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।